বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ওহো ওই চোখেরই চাহনি নেশা ধরায় এখনই, মহুয়াতে আজ নেশা নাই।
নমস্কার, রসিয়ন ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এটা সাতাশ তারিখ, অক্টোবরের সাতাশ তারিখ। অনেক লেট হয়ে গেছে ভিডিও দিতে। আর এটা মানে একটা তার আগে রবিবারের দিয়েছিলাম, পুরো এক সপ্তাহ গ্যাপ দিয়ে আবার পরের রবিবারের ভিডিওটা দিচ্ছি। মানে মাঝখানে আর করিনি, কারণ এত ক্লান্ত হয়ে গেছিলাম দুর্গাপুজো লক্ষ্মী পুজো সেরে, তা ভিডিও করার আর ইচ্ছে হয়নি। তো আজকে এটা পরের রবিবার, সাতাশ তারিখ, আর আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। তাই একটুখানি স্পেশাল কিছু না, একটুখানি ওই ভাজাভুজি আর একটুখানি মাংসের তরকারি বানাবো, সেই জন্য মানে ইয়ে করেছি, এস্টিমেট করেছি। আর আজকে আবার আমার বোনঝি আর ওর ছেলে আসতিছে, ফোন করেছিল। অ্যাকচুয়ালি আগেই আসার কথা ছিল, মানে আমাকে দেখতে আসবে বলছিল যে অপারেশন হয়েছে, তারপরে ওর সময় হচ্ছিল না, তাই বলে কালী পুজোর সময় যাব, এখান থেকে আবার বাপের বাড়ি যাবে। তা আমি বললাম ঠিক আছে আয় বলে, এখনও মানে কালী পুজো তো দেরি আছে, তাই দু চার দিন আগে ও আসতিছে আমাদের বাড়ি। আর এদিকে আমি সকাল সকাল সব কাজ পাট সেরে রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো হবে। অনেকগুলো সেভাবে কিছু নয়, একটুখানি মেয়েকে দিয়ে মাংস আনালাম, মুরগি মাংস, আর একটুখানি সবজি, আর এই পাঁচ রকম ভাজা। আর আমি তো মাংস খাই না, সেই জন্য দেখছি ডিম হবে।
সে কই?
বুট পরে আসছে না।
ভালো আছিস?
হ্যাঁ, রাস্তায় আছি।
বাবা রে, তুই তো যা লম্বা হয়েছিস।
দূর রাস্তায় আছি।
হ্যাঁ,
আমি তো আস্তে আস্তে বলে।
এটা হচ্ছে লাতি। সর, দাঁড়া দাঁড়া, মায়ের সঙ্গে দাঁড়া, মায়ের সঙ্গে দাঁড়া।
দেখি
আর আর কদিন পরে বড় হয়ে যাবে। তোর মা তো দিনকে দিন বাচ্চা হয়ে যাচ্ছে। আর এই বঞ্জিকে দেখেছেন হয়তো, গত বছর দুর্গাপুজোর সময় ও ছেলে ও আর ওর ছেলে করে এসেছিল। আর ওই বঞ্জি স্কুলের একটা চাকরি করে, এই রিসেন্ট পেয়েছে, এক বছর হলো, ওর হাজব্যান্ড নেই, সেই চাকরিটাই ও পেয়েছে। ও থাকে দীঘার কাছাকাছি, ও সেখান থেকেই আসছে। তো সকালবেলায় সকাল সকাল অনেক ট্রেন ট্রেন পেয়ে গেছে, তো এই তাড়াতাড়ি পৌঁছে গেছে। তো এই যে মিষ্টি, আবার পাঁচ রকমের মিষ্টি একটুখানি আনালাম, এটা বঞ্ঝি নিয়ে এসেছিলো। আর একটুখানি দই মিষ্টি আবার পাঁচ রকমের আনালাম, যে হচ্ছে যখন হোক। আর এই এত কিছু যে করছি আমার হাজব্যান্ড কিছুই জানে না, সব পুরোটাই সারপ্রাইজ। মানে সকালবেলা হুইসও করিনি। আর এটা ডিম ভাজা হচ্ছে আমার জন্য, আর সব রান্নাবান্না হয়ে গেছে। তো সারপ্রাইজ দেওয়ার জন্য ছেলে মেয়েও কিছু বলেনি, আমিও কিছু বলিনি। তো সেই জন্য কেক টেকে আনানো বলতে ওই যে বঞ্ঝি নিয়ে এসেছে, ও ফোন করেছিল যে কেক নিয়ে গেছে, আমি বললাম না। বলে ঠিক আছে তাহলে আমি নিয়ে আসতেছি। বলে এই যে কলমি শাক ভাজা আর আলু, পটল, বড়ি আর পেঁপে ভাজা, আর ডিমটা আমার জন্য, আর একটুখানি বরবটি আলুর তরকারি, আর এই যে মাংস। এমনিতেও সানডে, তারপরে বাচ্চা কাচ্চা সানডের দিনে এমনিতেও নিরামিষ বা এমনি মাছ ডিম খেতে চায় না, সেই জন্য ভাবলাম যে মাছ ডিমও ছিলও না, তো একটুখানি মাংস আনালাম। আর এই লেগ পিস আনতে বলেছিলাম মেয়েকে, আর এই যে দেখুন কীরকম লেগ পিস এনেছে, পুরো একটা দাপনা নিয়ে চলে এসছে। তো রান্না আমার হয়ে গেছে কমপ্লিট। আর ওরা তো অস্থির, কখন বাবা আসবে কখন বাবা আসবে, দমে ফোন করে করে বলছে এখনও কোথায় এখনও কোথায়। রবিবারের বাজার একটু লেট হয়। আর এই কেক বের করে অপেক্ষা করছে আর অস্থির হয়ে যাচ্ছে কখন আসবে। সব চান টান সব সেরে রেডি, আর ডেকোরেশন সেভাবে কিছু নেই, শুধু এই বার্থডে এটা টাঙিয়েছে। তাই বললো বেলুন ফেলুন, আমি বললাম আর দিতে হবে না, এই যে চলে এসছে, তাই সব অন্ধকার করে দাঁড়িয়ে আছি।
তুই কখন এসেছিস?
হ্যাঁ, এগারোটা।
এখন কখন এসেছিস? ওর জন্যই বলছে কখন আসবে কখন আসবে।
পনেরো করি।
গোবিন্দ তো ছুটোছুটি করতে
দীঘা সমুদ্র একটু নিয়ে আসি। থাক না।
নিয়ে এসছি। আমরা তো ভাবছিলাম মাসি ওই তো ধর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
ও তুলে খেয়ে দিয়েছে।
আমার জীবনে টিয়া দাদু।
এটা কাটো। কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, করিস না করিস না। এখন এখন ভাত খাওয়াবে পরে।
না, এ করে বের করে অনেক।
আরে দাদুকে খাওয়া আগে, যার জন্মদিন তাকেই তা খাওয়ায়নি।
তাহলে দে দাদা একটু। দাঁড়া, চকলেট এটা।
হুম, বলি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। কুতু
আমি এটা কেটেছি, এটা
ঘরে
না না।
যা অত খাচ্ছিস কেন?
অল্প অল্প। তারপরে এই যে কেক কাটা হলো, তারপরে খাওয়া দাওয়া হলো। সন্ধেবেলাও এক জায়গায় গিয়েছিলাম এই প্রথমবার, সেগুলোও পরের ব্লগে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর ছোট ছোট জিনিস জীবনে অনেক কিছু এনে দেয়, সেভাবে বড় কিছু নয়, কিন্তু এই ছোট ছোট জিনিস মুহূর্তগুলোই জীবনের স্মৃতি হয়ে রয়ে যায়। আর এই প্রথম মানে প্রথম আমার লাইফে, লাইফ ঠিক বলবো না, আমার বিয়ের পর প্রথম এভাবে আমি ওর জন্মদিন সেলিব্রেট করলাম। কেক তো নিয়ে আসি, কিন্তু এই এত কিছু খাবার দাবার এ ও কিছুই করি না। তো ও অতটা পছন্দও করে না যে বিশাল কিছু করে সেলিব্রেট করুক আমার জন্মদিন বা অ্যানিভার্সারি, সিম্পলি ঠিক আছে। কিন্তু তাই ভাবলাম যে ও তো চায়, কিন্তু আমরা যদি করি তো তাতে তো বারণ করবে না। তাই এবার এই যে খাওয়া দাওয়া সব সারা হলো, তারপরে ভাবছি সন্ধ্যেবেলা এক জায়গা একটা কোথাও গিয়ে ডিনার করার। তারপরে যে সন্ধে হয়ে গেছে, আর দিওয়ালি তো আসতে যায়, তো চারিদিকে সবার ঘরে লাইট দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সন্ধেবেলা কোথায় গেলাম আমরা, কোথায় গিয়ে ডিনার টিনার করলাম, সেগুলো পরের ব্লগে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকবেন। আর যারা নতুন হয়ে থা নতুন হবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক তো অবশ্যই করবেন। আপনারা দেখেন কিন্তু লাইক একদমও করেন না, এটা খারাপ লাগে যে লোক বাজে বাজে ভিডিও ছাড়ে তাতে লাইক করে, কিন্তু যারা ভালো ভিডিও ছাড়ে তাদের লাইক করে না। তো এখানেই শেষ।